শনিবার দিনব্যাপী চট্টগ্রাম নগরীর ইন্টারন্যাশনাল কনভেনশন হলে আয়োজনে জলবায়ু পরিবর্তন, স্মার্ট বাংলাদেশ পলিসি, জাতীয় যুবনীতির পর্যালোচনা, আইসিটি, জাতীয় বাজেট, মানবাধিকার, পার্বত্য চট্টগ্রামের উন্নয়ন সহ বিভিন্ন সমসাময়িক বিষয় নিয়ে বিভিন্ন সেশনে সংসদীয় বিতর্কে অংশ নেন সারা দেশ থেকে আগত যুব সাংসদরা। ধ্রুবতারার প্রধান নির্বাহী কর্মকর্তা, জাতীয় যুব কাউন্সিল সদস্য অমিয় প্রাপন চক্রবর্তী স্পিকার হিসেবে যুব সংসদের সভাপতিত্ব করেন। এতে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হন শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল। এছাড়া উপস্থিত ছিলেন যুব উন্নয়ন অধিদপ্তরের পরিচালক এম এ আখের, সংসদ সদস্য মোহাম্মদ মহিউদ্দিন বাচ্চু, দেলোয়ারা ইউসুফ, শামীমা হারুন, ভারতীয় সহকারী high commissioner doctor Rajib Ranjan, doctor Bidyut Barua, Chittagong chamber of commerce and industry সভাপতি Omar Hajjaj, CMP police commissioner Krishnapada Roy সহ আরও অনেকে। আয়োজনে সম্মাননা দেওয়া হয় সম্প্রতি এভারেস্ট বিজয়ী ডাক্তার বাবর আলী, ব্যবসায়ী এস এম আবু তৈয়বকে। পরে সাংস্কৃতিক অনুষ্ঠানের পরিবেশন করা হয়।